হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল চলে আসলাম ছাদে। আজকে এক সপ্তাহ হবে আমি গাছের জন্য সার তৈরি করেছিলাম। সবজিগুলি জলে ভিজিয়ে রেখে তারপর এক সপ্তাহ ধরে এগুলিরে পচিয়ে তারপর আমি সার তৈরি করেছি। এখন আমি ছেঁকে জল দিয়ে মিশিয়ে আমি এখন গাছে দিয়ে দিচ্ছি। আর কিছু জামা কাপড় ধুয়েছে, এখন আমি মেলে দিয়েছি। সকাল সকাল মেলে না দিলে তাহলে শুকোইতে চায় না, আমাদের যেহেতু ছাদে রৌদ্র লাগে না তাই। আর এখান দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে সকালে হয়েছিল রচা আর রুটি আর ভাজি করেছিলাম। আর এই ফুলটা ফুটলে এত সুন্দর বড় হয়, আর এই ফুলটা ফুটতে 3-4 দিন সময় লাগে। এই তো হইলো কলি, আর ওইটা কালকে ফুটবে এই ফুলটা। এই যে কলি, ওই যে নয়নতারা ফুল গাছ, অনেকগুলি নয়নতারা ফুটে আছে। আর এই যে পাখিগুলি খাবার দিয়ে গেছে মেয়ে। আজকে লিকার চা করে নিয়েছি, আর এখানে রুটি আর ভাজি খাওয়া হয়ে গেছে, কিছুটা রয়েছে। ও মুরগিগুলি খাবার দিছ তুই? মুরগি ডাকে কা? গরম ভাত দুগা নিয়ে দিয়ে। এই তো এখানে আমি ইলিশ মাছ কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি, এখন লবণ হলুদ মাখা হয়নি। আর এখানে ইলিশ মাছ রান্না করার জন্য ডাটা, আলু আর বেগুন কেটে নিয়েছি, আর 2 পিস বেগুন ভেজে নেব। এখান থেকে অর্ধেকটা ইলিশ মাছ রান্না করব আমি ডাটা আলু বেগুন দিয়ে, আর কিছুটা মাছ রান্না করব নারকেল দিয়ে। নারকেল দিয়ে ভাপা করে দিব। এই তো নারকেলটা ডিপে ছিল, এখন আমি কিছুটা নারকেল নিয়ে নেব। এই তো এতটুকু নিয়েছি, আর নেব না। সাথে আমি একটু জিরে দেব, কাঁচামরিচ দেব, দিয়ে আমি ভালো করে ব্লেন্ডার করে নেব। আর একটু সামান্য জল দেব।
এখানে আমি লবণ মরিচ মেখে রেখেছি মাছগুলিতে, আর এখান দিয়ে রান্না একটু পরেই করব। আগে আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়ে দিয়েছি, অনেকগুলো কাপড় চোপড় জমা হয়েছিল, তাই আমি মেশিনে দিয়ে দিয়েছি। তো তারপর মেলে দিয়ে আসবো। কিছুটা ধোয়া হয়েছে, আর কিছুটা এখনো হচ্ছে ভিতরে ধোয়া। আর এখান দিয়ে বাথরুমের দরজাটা না ভেঙে গেছে, তাই একে ঠিক করাতে লোক আনতে হবে। এই যে মেয়ে দরজা খুলতে যেয়ে যে এখান থেকে জয়েন্ট খুলে গেছে। এই যে এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। আর এখান দিয়ে আমি ডাঁটা আলুটা একটু সিদ্ধ করে নেব, কুকারে একটা সিটি দিয়ে নেব, তাহলে ডাঁটাগুলি নরম হয়ে যায়। আর এখনকার আলুও সিদ্ধ হতে চায় না। আর বেগুনটা আমি ভেজে নেব। এখানে কিছুটা মাছ ভেজে নিয়েছি, আর এখন কালি জিরে ফোড়ন দিয়ে দেব, তারপর কাঁচামরিচ দিয়ে দেবো। আর এগুলি আমি নারকেল দিয়ে রান্না করব।
কাঁচামরিচ। আর এখন বেগুন দিয়ে দেব। পরিমাণ মতো লবণ। আর এখান দিয়ে আমার এই তো আলু আর ডাঁটাটা একটু সিটি দিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। বেগুনটা ভাজা হলেই আমি দিয়ে দেব। আর এগুলি আমি একবারে মেখে সরিষার তেল দিয়ে বসিয়ে দেবো ভাপা। এই তো রান্না হয়ে গেছে মাছ। আর এক আইটেম মাছ রান্না রয়েছে, এখনও নারকেলটা ব্লেন্ডার করা হয়নি। এই তো নারকেলটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, এখন সব কিছু একসাথে দিয়ে দেব। একটু জল দিয়ে ধুয়ে দিতে হবে। এখানে আমি একটু শুকনো লঙ্কা দেব, যেহেতু কাঁচামরিচ দিয়েছি বেশি ঝাল দেব না। আর একটু সরিষার তেল দেব, দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য একটু চিনি দেব। এখানে হলুদ দেব না, মাছেই আমি হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি আগে। আর লবণও দেওয়ার দরকার নেই, লবণও আছে এটাতে, আর লাগলে পরে আমি দেব। আর আলগা জল দেব না, আমি ব্লেন্ডার বাটিটা ধুয়ে দিয়ে দেব। বলো তো, বললাম যে ভাত খাইতে ইলিশ মাছ দিয়ে খাইলা না কেন? পরিমাণ মতো আমি ব্লেন্ডারে বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি জল, আর একটু সাদা তেল দিয়েছি, সয়াবিন তেল। আর কিছুই দেওয়ার দরকার নাই। এখন আমি ঢেকে দেব, আস্তে আস্তে দমে হয়ে যাবে।
ঢেকে দেব, জালটা একদম কমিয়ে দেব। মাছের কি অবস্থা কে জানি, আমি তো ছাদে বসিয়ে দিয়ে গেলাম কাপড় চোপড় মেলতে আর গাছে জল দিতে। দেখিও না, ভালোই হয়েছে। তেল উঠে গেছে উপর থেকে, এখন একটু হালকা করে নাড়া দিয়ে দিই নিচের থেকে।
মুটকা দি মুটকা দি।
দাঁড়া, ভাতটা দিয়ে নেই। হাত ধুইছ? না, বাজারে ভাত বেরোলে পরে মুরগি চিন্তা করিস।